নমস্কার, Mouer paribar সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বাড়িতে গরুর দুধ জাল দিয়ে দই পাতিয়ে তা থেকে আবার ঘোল টানা। আর এই ঘোলটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা রেসিপি। এইভাবে এখন আর কেউ হয়তো ঘোল টানে না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমার ঠাকুমা, আমার দিদা এইভাবে ঘোল টানতো। এবার বলে নেই ঘোল টানতে আমার কি কি উপকরণ লাগছে। দু কিলো গরুর দুধ নিয়েছি, সেটা জাল দিয়ে হাফ করে নিয়েছি। এরপরে একশো গ্রাম টক দই নিয়েছি, টক দইটা ফেটিয়ে নিয়েছি। জাল দেওয়া গরুর দুধটা নামিয়ে রেখেছিলাম, প্রায় ঠান্ডা হয়ে গেছে। আঙুলটা দিয়ে দেখলাম ঠান্ডা হয়ে গেছে। এবার ওই দুধ দইয়ের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে আবার ফেটিয়ে নিয়ে দুধ দিয়ে দই দিয়ে এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। একসঙ্গে সব কিছু মিশিয়ে নিলাম। এরপর দইটা পাতানোর জন্য একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি, হাঁড়ির গায়ে একটু দইটা মাখিয়ে নিলাম। এরপর দইটা বসিয়ে আট থেকে দশ ঘন্টা রেখে দিলাম এইভাবে। পরের দিন চলে এসেছি, দইটা বেশ সুন্দর বসে গেছে। এরপরে ঘোল টানার তোড়জোড় চলছে। প্রথমে মাটির মধ্যে একটা বাঁশ পুঁতে নিয়েছি। এবার ডাঁড়িটা হাঁড়ির মধ্যে দিয়ে ডাঁড়ির মাথায় একটা নিচে একটা দড়ি বেঁধে নিয়েছি। এরপর একটা দড়ি ডাঁড়ির গায়ে বেঁধে নিলাম। ডাঁড়ি এই যেটা দিয়ে ঘোল টানা হয় সেটাকে ডাঁড়ি বলে। এরপর যে হাঁড়িতে আমি ঘোলটা টানবো, এবার টক দইটা সে হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। হাঁড়ির মধ্যে সব কিছু নেওয়া হয়ে গেছে। আর ওই ডাঁড়িটা না একটা বাঁশের আগা, তাতে চার খণ্ড করা করে চারদিকে চারটে এরকম সরু সরু কাঠি মতন দেওয়া, দিয়ে ফাঁকা করা। এইভাবে এই ডাঁড়ি ডাঁড়িটা করা একদমই সহজ। আর এইভাবে এবার টানতে হবে দই দিয়ে, একটু জল দিয়ে কিন্তু হালকা করতে হবে। আমি আড়াইশো মতন জল দিয়েছি। একটু জল দিয়ে হালকা না করলে কিন্তু আমার ক্রিমটা উঠবে না এই দই থেকে। এরপরে আর কোনো কাজ নেই। এরপরে এই দড়িটা ধরে একভাবে টানতে থাকবে। এটা বেশ অনেকক্ষণ টানতে হবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট তো টানতেই হবে। এরপর কিন্তু ঘোল থেকে ক্রিমটা উঠে আসবে। ঘোল থেকে ক্রিমটা উঠে গেছে, কি ভালো লাগছে দেখতে। উপরে ক্রিমটা ভাসছে, এই যে অনেকটাই ক্রিম উঠেছে। আর এতক্ষণ ধরে টেনেছি না, বাঁশ গরম হয়ে গেছে। আর ওই যে নিচের দড়িটা কেটে গেছে, মানে বাঁশ গরম হয়ে। এরপর আবার একটু টেনে দেখলাম ক্রিম ওঠে কিনা, বেশি ওঠেনি, ওই অল্প একটু উঠেছে। যাই হোক, আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এদিকে ক্রিমও উঠে গেছে, ঘোলটাও কিন্তু তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার আমি ওই ক্রিমটা ধুয়ে রেখে দেবো। ক্রিমটা ধোয়ার জন্য ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জল নিলে না ক্রিমটা বেশ দলা পাকিয়ে যায়, ভালো হয়। ক্রিমটা যখন জাল দেবো না, ওই পোড়া পোড়া নিচের যে এগুলো থাকে, আমরা চেঁচারি বলি, ওইগুলো কম হয়। সেই জন্য ভালো করে ধুয়ে রেখে দেবো, তাহলে জাল দেওয়ার সময় পুড়ে আর কালো কালো হবে না। একটু কম হবে, হবে কিন্তু একটু কম হবে। যাই হোক, আমার ধোয়া হয়ে গেছে। এবার ঘোলটা খাওয়ার জন্য একটা গামলায় নিয়ে নিলাম।
ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আর এবার দেবো একটু বিট লবণ। একটা চামচের সাহায্যে চিনি আর লবণটা ভালো করে গুলে নেবো। ঘোলটা কিন্তু খাওয়ার জন্য তৈরি। একটু ফ্রিজে ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এখন তো ঠান্ডা করা যাবে না, এখন খেতেই হবে। আমরা সব বসে আছি ঘোলটা খাওয়ার জন্য। ঘোল খাওয়ার জন্য লাইনের প্রথমেই আছে গুড্ডু। গুড্ডু তো খুব পছন্দ হয়েছে। আর যাই হোক, আমরাও খেয়ে নিলাম এই ঘোলটা। ঘোলটা খেতে বেশ ভালো ছিল, একদম লস্যির মতন লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরোনো দিনের এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।